আপনাদের যাদের ওয়ার্ক পারমিট ভিসার ইন্টারভিউ ছিল বাংলাদেশের বিভিন্ন এজেন্সিতে, একটু খোঁজখবর নিয়ে ঢাকা আসার রিকোয়েস্ট রইল। এমন যেন না হয় যে আপনি রংপুর বা টেকনাফ থেকে এক থেকে দুই হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে চলে আসলেন, আসার পরে দেখলেন যে ইন্টারভিউটা চেঞ্জ হয়েছে বা কোনো কারণে ক্যান্সেল হয়েছে। যদিও ক্যান্সেল খুব বেশি হয় নাই, ম্যাক্সিমাম যেটা হয়েছে ডেট রিশিডিউল হয়েছে। সো এই কন্টেন্টটা একটু দেখেন, আপনি যে এজেন্সির মাধ্যমে যান না কেন, ট্রাস্ট মি অনেক বেশি কাজে লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. যারা এই কন্টেন্টটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, প্লিজ যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আমরা কিন্তু একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিচ্ছি সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। ইন্টারভিউ যেগুলো ছিল এই সপ্তাহের ম্যাক্সিমাম ইন্টারভিউ রিশিডিউল হয়েছে, ক্যান্সেল খুব বেশি হয় নাই, বাট ম্যাক্সিমাম রিশিডিউল হয়েছে। লাইক আমাদের যাদের পাসপোর্ট সাবমিশন ছিল ষোলো তারিখে ইন্টারভিউয়ের জন্য, এটা রিশিডিউল হয়েছে। সতেরো তারিখে একটা ইন্টারভিউ ছিল, সেটাও রিশিডিউল হয়েছে। ইভেন সিনোপ্যাক কোম্পানি ছিল ছাব্বিশ সাতাইশ, আর অনেক দিন পরে ওইটাও রিশিডিউল হয়েছে, ওটা হয়তো নেক্সট মান্থে দুই তিন তারিখ হবে। তো অ্যাজ এ এজেন্সি আমাদের যেটা দায়িত্ব, যাদের পাসপোর্ট আমাদের কাছে ছিল, আমরা আপনাদের প্রত্যেককে অফিসিয়ালি ইনফর্ম করে দিচ্ছি। লাইক মনির কল করতেছে প্রত্যেককে, আপনারা রেসপন্স করেন, পরবর্তী ডেট আমরা ইনফর্ম করে দিচ্ছি। বাদ বাকি অনেক এজেন্সি আছে বাংলাদেশে, আপনারা অনেকেই পাসপোর্ট সাবমিট করে রেখেছিলেন বিফোর ইলেকশন, তো একটু প্লিজ খোঁজ খবর নিয়েছেন। আমার জানা যেই তথ্য বিভিন্ন এজেন্সির ম্যাক্সিমামে হচ্ছে রিশিডিউল হয়েছে ইন্টারভিউ। এখন বলতে পারেন ভাই রিশিডিউল হঠাৎ হইলো, দেশ তো আলহামদুলিল্লাহ ইলেকশন হয়ে গেছে ডেফিনেটলি, কিন্তু সার্বিক পরিস্থিতি হচ্ছে নতুন একটা মন্ত্রিসভা আসবে, নতুন এমপি, মানে অনেক বিষয় আছে ইন্টারনাল রাষ্ট্রীয়। এই কারণে এখানে ইন্টারভিউ একটা বড় বিষয়, লোকাল থানার পারমিশন লাগে, আর অনেক ইস্যু থাকে, that's why একটু ডেট চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এইটাকে পজিটিভলি নেন, আমি কিন্তু নেগেটিভ কোনো রিউমার ছড়াচ্ছি না যে ভাই দেশের অবস্থা ভালো নাই, সেগুলো না। আলহামদুলিল্লাহ এখন দেশে স্টেবল, নির্বাচিত সরকার চলে আসছে। তো যেটা পয়েন্ট আমার এই কন্টেন্টে সেটা হচ্ছে, যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসার কোনো ইন্টারভিউ থেকে থাকে এই সপ্তাহে বা আগামী সপ্তাহে, অর্থাৎ যারা পূর্বে পাসপোর্ট সাবমিট করেছিলেন, প্লিজ আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে দেন ঢাকাতে আসেন। অনেক ইন্টারভিউ ডেট কিন্তু রিশিডিউল হয়েছে, এটাকে পজিটিভলি দেখেন, রিশিডিউল হচ্ছে, ইন্টারভিউ হবে, না হওয়ার কিছু নাই। এমন কিছু কিন্তু হয় নাই যে ইন্টারভিউ হবে না বা নিষেধাজ্ঞা চলে আসছে। আলহামদুলিল্লাহ পরিস্থিতি খুবই ভালো, এটার জন্য আল্লাহর কাছে অবশ্যই অনেক বেশি শুক্রিয়া। যাদের আমাদের কাছে ইন্টারভিউ ছিল ষোলো তারিখ বা সতেরো তারিখে, ইন্টারভিউ এই ডেটে হচ্ছে না, পরবর্তী তারিখে আমরা আপনাদেরকে ইনফর্ম করে দিব। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছেন, আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা, কনফিডেন্স সহকারে ইন্টারভিউ দেন, সেই দোয়া রইল। বাট এই সপ্তাহে এবং আগামী সপ্তাহে তাদের ইন্টারভিউ আছে, একটু প্রপারলি খোঁজ খবর নেন। বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে যেটা হবে, রমাদান চলে আসছে এবং আপনারা হয়তো জানেন বা অবগত আছেন কিনা আমি জানি না, সৌদি আরবের ভিসা কিন্তু রমাদান একটু স্লো হয়, ইন্টারভিউ একটু স্লো হয়, because ওনারা রমাদান নিয়ে অনেক বেশি বুঝেন তো, মুসলিম দেশ, আমরাও মুসলিম দেশ, বাট ওনারা একটু বেশি হয়তো এই ব্যাপারটাতে স্ট্রিক্ট থাকে। ইভেন অ্যাম্বাসির ভিসার রেশিওটা হয়তো একটু কমে যায় মাঝে মধ্যে, সবসময় না। তো এটা মোরাল অফ the story বা পয়েন্ট, সেটা হচ্ছে যদি আপনাদের কারো ওয়ার্ক পারমিট ভিসার ইন্টারভিউ থেকে থাকে এই সপ্তাহে এবং আগামী সপ্তাহে, আপনার এজেন্সি বা এজেন্ট বা আত্মীয় স্বজন যাদের মাধ্যমে পাসপোর্ট সাবমিট করছেন না কেন, প্রপারলি খোঁজ খবর নেন, দেখেন ডেট চেঞ্জ হয়েছে কিনা, পরবর্তী ডেটে আসার রিকোয়েস্ট হলো এই মুহূর্তে এসে যেন আপনি ফাঁকা মাঠে গোল দিয়ে ঘুরে না যান। যদি ভালো লাগে কন্টেন্টটা প্লিজ একটু শেয়ার করে দেন, because অনেকেই টেনশন আছে যে ভাই ইন্টারভিউ হবে কিনা, ভিসা ইস্যু হচ্ছে কিনা। ভিসা ইস্যু নিয়ে আপনাদেরকে আমি আগামীকাল বা পরশু একটা কন্টেন্ট ইনশাল্লাহ আপলোড করে দেওয়ার চেষ্টা করব। মেডিকেল সেন্টার খোলা আছে রাইট now, যদি আপনারা কেউ মেডিকেল করতে চান গামকা ভিত্তিক মেডিকেল সেন্টার ওপেন আছে, অ্যাজ ইউজুয়াল মেডিকেল হচ্ছে। যদি কারো তাসির ফিঙ্গারের শিডিউল থাকে সেটাও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। রিগার্ডিং ভিসা এই সপ্তাহের মধ্যে আমি একটা কন্টেন্ট আপলোড করে দিব, আমাদের কিছু ভিসা পেন্ডিং আছে, আমরা যদি হাতে পেয়ে যাই ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব। রাইট now একদম সর্ব শুরু বা ইনিশিয়াল আপডেট যেটা হচ্ছে, ইন্টারভিউয়ের ম্যাক্সিমাম শিডিউল হচ্ছে চেঞ্জ হয়ে রিশিডিউল করা হচ্ছে। আপনাদেরকে আপনার এজেন্সি অবশ্যই জানাবে এবং আপনি দায়িত্ব নিয়ে একটু খোঁজখবর নিয়ে আফটার that আসবেন। আর যাদের ফ্লাইট আছে, এয়ার টিকিট চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, চেঞ্জ হয়ও নাই। ইভেন যদি আপনার ফ্লাইট ঈদের দিনও হয় বা ইলেকশনের ডেটও ফ্লাইট থেকে থাকতো, ফ্লাইট কিন্তু হয়ে গেছে। সুতরাং যাদের টিকিট করা আছে, বিভিন্ন দেশে ছুটির যাত্রী হন, নতুন ভিসাগামী যাত্রী হন, আপনারা প্লিজ ওয়ারিড হবেন না। অ্যাজ ইউজুয়াল এয়ারপোর্টে যান, গন্তব্য দেশে চলে যাবেন, সমস্ত ডকুমেন্টস অবশ্যই আনতে ভুলবেন না। ফ্লাইট চেঞ্জ হওয়ার কোনো বা ক্যান্সেল হওয়ার কোনো নিউজ নাই, এটা একদম নিশ্চিত। ইন্টারভিউ রিশিডিউল হয়েছে, ভিসার ব্যাপারটা আপনারা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ অবশ্যই জানতে পারবেন। সবাই অবশ্যই ভালো থাকবেন। যদি ভালো লাগে প্লিজ কন্টেন্টটাকে শেয়ার করে দিন, অনেকের হয়তো উপকার আসবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে, শেপ দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।